আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আজকে আমরা একজন রোগীর সাথে কথা বলবো। ওনার নাম হচ্ছে মিস্টার মাইনুদ্দিন সর্দার।
সর্দার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো লক্ষ্মীপুর। জি জি।
লক্ষ্মীপুর। আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি ব্যবসা করি, ফলের ব্যবসা করি।
ফলের ব্যবসা করেন লক্ষ্মীপুরে,
জি জি না, হাজিরগঞ্জে করি। আমার হাজিরগঞ্জ, হাজিরগঞ্জ, রায়পুর থানা।
হাজিগঞ্জে, হাজিরগঞ্জ। আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা দেখছেন, মিস্টার মাইনুদ্দিন সর্দার, ওনার বাড়ি হলো লক্ষ্মীপুর।
লোক রায় জি জি লক্ষ্মীপুর রায়পুর থানা।
লক্ষ্মীপুর। বয়স হলো বাহান্ন বছর।
জি
উনি আমাদের আমাদের কাছে এসেছেন তিন মাস চার মাস আগে। এর আগে ওনার মলদ্বারে ফিস্টুলা ছিল। ফিস্টুলা মানে মলদ্বারের পাশ থেকে পুঁজ পড়তো, ব্যথা হতো এবং পাকতো, গলতো, এটা বহুদিন সমস্যা হয়।
জি
উনি আপনার লক্ষ্মীপুরে অপারেশন করেন,
জি ওয়েল কেয়ার হসপিটাল অপারেশন করছিলাম, ভালো হয় নাই, ভালো হয় নাই।
অপারেশন করছেন। অপারেশন করার পরে ভালো হন নাই। ভালো না হওয়ার পর আমরা দেখলাম, আমরা দেখার পরে আমরা বললাম যে এটা জটিল ফিস্টুলা, আপনাকে তিন ধাপে অপারেশন করতে হবে, সাত দিন পর পর।
আজ আপনার কাছে আসছি। যে তিন যে যে যে
তিন দিন আপনি রাজি হলেন। রাজি হওয়ার পরে আমরা দুই মাস আগে আপনার অপারেশন করলাম, তিন ধাপে সাত দিন পর পর অপারেশন করেছি।
যে যে
করার পরে এখন আজকে আমি পরীক্ষা করলাম আপনাকে, দেখলাম যে আপনার এটা শুকায় গেছে পুরোপুরি, একদম ক্লিয়ার হয়ে গেছে।
জি স্যার, আমার ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
আপনার কেমন লাগছে সেটা বলেন। ভালো লাগছে?
জি স্যার, কিছু নাই যে, নাই যে, নাই যে, নাই যে, একদম ক্লিয়ার যে।
এখন কি আপনার পুঁজ পড়া আছে? নাই। ব্যথা আছে? নাই। কোনো জ্বালা যন্ত্রণা আছে? কিছুই নাই, ক্লিয়ার হয়ে গেছে। তো যদি ভালো হয়ে থাকেন তাহলে দর্শক শ্রোতা সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। এবং আপনারা জানেন যে আমরা তিরিশ বছর যাবৎ মলদ্বারের এবং কোলন ক্যান্সারের অপারেশন করি, মলদ্বারের পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার এই অপারেশনগুলো করি। সম্প্রতি আমি একটা হাসপাতাল করছি, এটা ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হাসপাতাল, যেখানে ওনার সাথে বসে আলাপ করছি। এটা হলো ধানমন্ডি ঈদগাহ মসজিদের উল্টা দিকে, মেইন রাস্তার উপরে সাত মসজিদ রোডে, আর পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে, আলমাস কেএফসির উল্টো দিকে। এই এই হাসপাতালটি বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে কোলন এবং রেকটামের অপারেশন করা হয়, অর্থাৎ piles, fistula, anal fissure, colonoscopy, polyp, কোলনের polyp এবং রেকটাম ক্যান্সার, কোলন ক্যান্সার। এছাড়া আমরা কোনো অপারেশন করি না। এখানে মলদ্বারের এইখানে যে সমস্ত রোগ হয়, আইবিএস এর রোগী দেখি আমরা, যেটা ওষুধ লাগে সেটা ওষুধ দিই, যেটা অপারেশন লাগে সেটা অপারেশন করি। তো উনি তিন ধাপে অপারেশন করার পরে ভালো হয়েছেন। এরা গত তিরিশ বছর যাবত আমরা করতেছি। আমার সাথে ডক্টর আসিফ আলমাস হক অপারেশন করতেছেন গত পনেরো বছর যাবত, ডক্টর সাকিব সরওয়াত হক সেও সাত বছর যাবত আমার সাথে অপারেশন করতেছে, ডক্টর আসমা হোসেন নুরা উনি আমার সাথে চেম্বারে থাকেন মহিলা ডাক্তার হিসাবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কলোরেক্টাল সার্জারির কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমরা যে হাসপাতালটি করছি ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হাসপাতাল, এটা বিশ্বমানের হাসপাতাল। আপনার হাসপাতাল যখন ছিলেন আপনার কেমন লাগছে হাসপাতাল সম্বন্ধে সেটা বলেন।
আমার সেটাও ভালো ভালো লাগছে, আপনাদের ব্যবহার সব ভালো লাগছে আমার।
বেড বিছানা কেমন ছিল, নার্সের সার্ভিস, তারপর ডাক্তারের সার্ভিস, আয়া, ওয়ার্ড বয়, তাদের সার্ভিস, তারা আপনার সেবা দিছে, সেটা আপনার পছন্দ হয়েছে?
জি, সব সব ভালো আছে। জি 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 পছন্দ হয়েছে আমার, খুশি, আমি খুশি ইনশাল্লাহ।
আপনি খুশি? আপনার যে খরচ হয়েছে এখানে অপারেশনে, সেটা কি আপনি খুশি?
জি জি আমি ইনশাল্লাহ খুশি। টাকা গেল ইনশাল্লাহ, আমার রোগ আল্লাহ মাফ করছে, আমি খুশি।
খুশি? রোগে মাফ করছে, খুশি? সবাই বলে যে খালি বেশি খরচ বেশি খরচ, তা আপনি তো সাধারণ গ্রাম থেকে আসছেন, তো সে আপনার কাছে তো আর বেশি মনে হয়নি।
জি, আল্লাহ মাফ করছে। <laughs> জি স্যার, জি না, আল্লাহর রহমত।
তাহলে আপনার তো আমরা আগে চিনিও না, চিনিও না, তাই না?
জি না স্যার, না স্যার, জি।
তাহলে সমাজের দর্শক শ্রোতা, আমরা ধনী দরিদ্র নির্বিশেষে সকলের অপারেশন করি, সকলের, একদম রিক্সাওয়ালা পর্যন্ত। আপনার কখনো ভয় পাবেন না যে আমার টাকা নাই সেজন্য আমার চিকিৎসা হবে না। আপনার যে ধনী হন, আপনি দরিদ্র হন, একেবারে গরিব হন, রিক্সাওয়ালা হন, আমরা আপনার চিকিৎসা করবো, এটা আমরা ওয়াদাবদ্ধ। আমি আপনাকে বলে দিলাম। আপনাকে এখানে খরচটা ভালো করে বুঝতে হবে। আমার ডাক্তার সাহেবরা বা অ্যাসিস্ট্যান্ট ডাক্তার আছে, তারা আপনাকে বুঝাই দেবে যে আপনার খরচটা কত হবে। আপনার সুবিধা অসুবিধা হলে আপনি আলোচনা করতে পারেন। সে আলোচনা আমাদের চেম্বারে আমাদের সাথেই করবেন, বাইরে গিয়ে আলোচনা করে কোনো লাভ নাই যে আমার খরচ বেশি খরচ বেশি চিল্লাচিল্লি করে কোনো লাভ হবে না। আপনি যে আলোচনা করছেন খরচের বিষয়ে ভালো মন্দ আপনার বুঝে নিতে হবে। আর একটা বুঝতে হবে, আমরা যে হাসপাতালটা করেছি সেটা বিশ্বমানের হাসপাতাল। এখানে আপনি দেখেছেন বিশ্বমানের হাসপাতাল? আপনি ওয়ার্ডে ছিলেন না কেবিনে ছিলেন?
আমি যে ওয়ার্ডে ছিলাম, ওয়ার্ডের মধ্যে ভালো ভালো আছে, খুব আমার তো ভালো লাগছে।
ওয়ার্ডে ছিলেন। তো ওয়ার্ডটা কেমন লাগছে আপনার? এর চেয়ে ভালো আর কিছু হয় বলেন?
জি না স্যার, আমি খুব ভালো দেখছি, আমি খুব ভালো পাইছি।
ভালো পাইছেন।
যে ভালো ভালো ইনশাল্লাহ।
এবং সার্ভিসও চব্বিশ ঘন্টা, ডাক্তার নার্স আয়া ওয়ার্ড বয় আপনাকে দেখছে।
জি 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 আমি মুখে বলছি, এমনকি আপনাদের হাসপাতাল গিয়ে আমি যখন সাত দিন ছিলাম আমাদের এলাকায় বাড়িতে, আপনার হাসপাতালের কথা আমি বলছি যে খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, সেটা তো আপনার মুখেই বলছেন। আচ্ছা, তো সমাজের দর্শক শ্রোতা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। ওনার মতো সবার যে কোনো সুবিধা অসুবিধা হলে আমরা আছি। আমরা তিরিশ বছর যাবত এই সার্ভিস করি কলোরেক্টাল সার্জারি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।